আসসালামু আলাইকুম, নমস্কার। নদী ভাঙ্গনে ভয়ঙ্কর অবস্থা আরকাটিপুরের প্রত্যন্ত অঞ্চল। নদী ভাঙ্গনে ভয়ান্বিত আরকাটিপুরের এলাকাবাসী। বিগত বন্যায় নদী ভাঙ্গনে ঘর ভেঙ্গে নদীতে তলিয়ে যাওয়ার ভয়ে স্থানীয় এলাকার নাগরিকরা বারবার তাহাদের ঘর ভেঙ্গে ভেঙ্গে পেছনে সরিয়ে নিয়েছে। বর্তমানে ঘর ভেঙ্গে পেছনে নেওয়ার মতো জায়গা নেই তাদের। তাই বলে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন, যাহাতে বিভাগীয় কর্তৃপক্ষ সরজমিনে দৃষ্টিদান করে নদী ভাঙ্গনের প্রতিরোধের ব্যবস্থা করে অতি সত্বর নদী ভাঙ্গন মেরামত করে দেন। সাথে উধারবন্দের বিধায়ক মাননীয় মিহিরকান্তি সোম সহ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপের দাবি জানাচ্ছেন। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে দেখতে পাবেন, দেখতে থাকুন। নমস্কার।
দেখানি হয়েছে, দেখানোর পরেও কিছু হয়েছে না। এখন আমরা চাইয়ার যে মিডিয়ার সাহায্যে এটা তুলিয়া ধরতাম, প্লাস আমরা যে এমএলএ আছেন, এমএলএ মহোদয়ের কাছে আমরা প্রার্থনা যে আমরা এটা অতি সত্বর বানাইয়া দরকার, যাতে আমরা রক্ষা হয়।
ফ্লাড হয়ে গেছে, মানে তখন জলটা ইয়া ডাইরেক্ট ওই জায়গাতে ইয়া মানে ধাক্কা মারে, আর ওই জায়গায় ধাক্কা মারার কারণে গিয়ে আস্তে আস্তে ভাঙ্গি ভাঙ্গি আপনারা দেখতে পারবা পুরা তারা এই এখানে একটা ঘর আছে।
পাঁচ সাত সিঁড়ি জায়গা।
ইয়া, তারা তো পুরা লাইন ধরি লাইছেন ভাই।
না, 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 তো হরো।
না, না, তা হোক, তুমি মারো না।
রইতেন না, নাই।
ভিডিও করো, আমি ধরে দিয়া।
হইব।
খালি তোমার মাথা মারো তাই না, আর আমার মাথা মারো জ্বালা যায় না, পুরা দূর দূরই গেছে।
এটা ইয়ে করিও, নাম তোমার ঠিক নেই।
না, না, গ্যাপ রাখি আর কি।
ওগুলো তো বক্তব্য লইব।
তার কাছে।
আমরা বক্তব্য লইব যে তুই লই লাইস।
বক্তব্য লইবার সময় ইয়ে লই দিব।
হইব। আমি
আপনারা যাই মাতিবা, সামনে থাকবো, হ্যাঁ? আসসালামু আলাইকুম ও নমস্কার। মহিম ভাই শিলচর পেজ থেকে আমি মহিমুদ্দিন লস্কর। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারবা বর্তমানে আমি উপস্থিত আছি আরকাটিপুর জিপির গোসাইপুর পার্ট 1, যেটা 7 নম্বর ওয়ার্ড, যেটা কই, ওই জায়গাতে উপস্থিত আছি। এখানে ওই স্থানীয় কিছু মানুষ আছেন, তারার অভিযোগ যে এই জায়গা কিন্তু টার্নিং আছে, মধুরা নদীর যে টার্নিংটা আছে, নদীর টার্নিংটা, ওই জায়গাটা ভাঙ্গিয়া একদম পুরো বহু জায়গা কিন্তু ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া, তুলিয়া লইয়া গেছে গিয়া। আস্তে আস্তে এখানে কিন্তু কয়েকটা ঘর বাড়িও আছে বা আগে, এগুলা কিন্তু বর্তমানে নাই। বর্তমানে তারা যারা কিছু ক্ষেত কিছু করেন যেগুলো জায়গা, ওইগুলো ভাঙ্গিয়া বর্তমানে তো একদম ঘরের কিনারে আই গেছে। আমি ঘর বাড়ি
আমরা এই জায়গাটাতে যদি কোনো একটা উপায় বা সাহায্য করিয়া কোনো রকম বান বা মাটি বান ও বালা যে বস্তা দিয়ে গেলা বান দিয়া যদি কোনো রকম কন্ট্রোল করা যায়, তে আমরা সবার জানটা বাঁচিব। নাইলে আমরা যে পিছনে যাওয়ার মতো আর কোনো রাস্তা নাই। যতটুকু জায়গা আমরা এই জায়গাটা আমরা সীমাবদ্ধ হয়ে গেছে গা, এখন আমরা পিছনে সরবার মতো কোনো উপায় নাই। আর তিনবার সরার পরে তো আর তো যাওয়ার জায়গা নাই, শেষ হয়ে গেছে। তাই
আচ্ছা, আপনার জায়গার অ্যাড্রেসটা পুরা কইন।
আমরা জায়গা হলো গোসাইপুর পার্ট 1, আরকাটিপুর জিপি, আমরা 7 নম্বর ওয়ার্ড, আর ইয়ে হলো গোসাইপুর পার্ট 1।
আপনারা যে এই নদী ভাঙ্গন ব্যাপারে কোনো বিভাগীয় তরফে জানাইছেন নি?
না, জানাইছি। এমনি এমএলএ আইলে আমরা কইছি, ভোটার সময় আইলে
আমরা মানে প্রথমে মানে হবে ওয়াজ পয়লা হবে শুরুয়াত করছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে মানে আমরা অনুরোধ, আমরা এমএলএ, মাননীয় এমএলএ, <clears throat> মুখ্যমন্ত্রীর কাছে আমরা সবার কাছে অনুরোধ, আমরা এই ভাঙ্গাগুলার লাগিয়া তারা তোরা সাহায্য করার লাগিয়া। আমরা তো এখন আর পিছন দিকে সরবারও জায়গা নাই, যা সরবার মানে পয়লা তো একবার ঘর ভাঙ্গিয়া নিছে গিয়া, এখন ফার্স্ট আবার পিছেদি সরার পরেও এখন দেখা যায় আবার ইয়া ধরি লিছে। এবার খেতর জমিনও প্রচুর জমিন আসলো, প্রচুর জমিনও মানে আমরা ভাঙ্গিয়া গেছে গিয়া। ওটার লাগি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মানে আমরা অনুরোধ, মানে আমরা সাহায্য করার লাগে।
মানে আপনি লিখিতভাবে জানাইবা?
হ্যাঁ, লিখিতভাবে জানাই।
একটু খুঁজলি তা।
মানে একটা মেমোরেন্ডাম আপনারা সাবমিট করবা, বিভাগীয় আধিকারিক যারা আছেন বা সিএমওর কাছে একটা মেমোরেন্ডাম সাবমিট করবা যে এই ভাঙ্গন লইয়া, যাতে এই ভাঙ্গনটারে যে কোনো উপায়ে আপনারা এই ভাঙ্গন থেকে রক্ষা পাইন, এই হিসাবে তো।
এলাকা এখানে।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাররা এখান থেকে যে বেড়াটা দেওয়া আছে, সেই বেড়াটাই কিন্তু, এই বেড়ার পিছনে নদী কিন্তু। তো সরাসরি দেখা যাচ্ছে এখন এখান থেকে যদি যে কোনো সময় ভাঙ্গি যায়, যদি এই বছর সামনের যে ফ্লাডের সিজন আইব, এই ফ্লাডের সিজনে যদি ভাঙ্গি যায়, তাহলে এই যে ঘরটা দেখতে পাররা, সেই ঘরটা কিন্তু সরাসরি নদীত যাইব গিয়া। তো সেই জায়গাগুলা আমি পরিস্থিতিটা তুলিয়া ধরছি, আপনারা বিস্তারিত দেখতে পারবা। সেই জায়গাতে এই ঘরটা আপনারা দেখতে পারলা, ঘরের কিন্তু একদম কাছাকাছি দেখতে পাররা, এই যে বেড়াটা দেখতে পাররা, বেড়ার কাছাকাছি কিন্তু নদীটা দেখতে পাররা, এখানে নদী। সেই নদীর অবস্থাটা আপনারা বিস্তারিত দেখছেন।